একটা দারুণ উপায় আপনাদেরকে আমি বলে দেবো। যারা যারা সম্পর্কের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন প্রচণ্ড রকমভাবে, কোনোভাবে কোনো কিছু করে সম্পর্ক ঠিক করতে পারছেন না, নিজের ভালোবাসাকে ফিরিয়ে আনতে পারছেন না, তাদের জন্য কিন্তু একটা সর্বশ্রেষ্ঠ উপায় আজকে আপনাদের বলে দেবো। খুব ছোট্ট কাজ এবং সহজ কাজ, যে কেউ কাজটা করতে পারবেন এবং এর ফলে কিন্তু সম্পর্কটা অত্যন্ত ভালো হবে, মানে ভীষণ একটা ভালো সম্পর্ক তৈরি হবে দুজনের মধ্যে। যারা যারা রিলেশনশিপ জনিত কষ্ট পাচ্ছেন, মানে আগে ভালো ছিল এখন ভালো নেই, আগে কথা শুনতো এখন কথা শোনে না, আগে দিনরাত কথা বলতো এখন নাম্বারটা ব্লক করে দিয়েছে, আগে আমাকে ছাড়া কিছু চিনতো না বুঝতো না, এখন আমাকে ছাড়াই সব কিছু করে, বরং আমার সাথে কথা বলতেই সে বিরক্ত বোধ করে। তো এই ধরনের যারা যারা সমস্যায় কষ্ট পাচ্ছেন, আজকে আমি একটা উপায় বলে দেবো আপনাদের, যে প্রেম ভালোবাসার সমস্যায় যারা জ্বলছেন, কষ্ট পাচ্ছেন, কারণ দেখুন এই ব্যাপারটা ভীষণ সেন্সিটিভ ব্যাপার, আমি বারবার করে বলি। তো এখনকার যুগে দেখুন ভালোবাসার ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে খুব ভাঙছে। সত্যি কথা বলতে আমি লক্ষ্য করছি, মানে ভীষণ পরিমাণে সম্পর্কটা ভেঙে যাচ্ছে। কারণ মানুষের মনে দেখুন এখন ধৈর্যটা অনেক কম হয়ে গেছে, এবং ভালোবাসার দেখুন কেউ আর কদর করতে জানে না, ভালোবাসার কিন্তু কেউ কদর বোঝে না। কিন্তু আমরা তখন বুঝি যখন জানবেন সেই জিনিসটা আমরা হারিয়ে ফেলি। হ্যাঁ, ভালোবাসার ব্যাপারটা আমি লক্ষ্য করেছি, আমরা যখন বুঝি তখন কিন্তু সেই জিনিসটা আমাদের থেকে চলে যায়। যখন আমাদের কাছে ভালোবাসা থাকে আমরা দেখবেন অতটা হেলাফেলা করি, গুরুত্ব বুঝি না। কিন্তু যখন কারোর দেখুন যার ভালোবাসা চলে গেছে, যার ভালোবাসা ভেঙে গেছে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক চলে গেছে, নষ্ট হয়ে গেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে গেছে, দেখুন তারা দেখুন বুঝতে পারছেন কতটা কষ্ট, কতটা ব্যথার, কতটা যন্ত্রণার। কিন্তু জানবেন একমাত্র তন্ত্রমন্ত্র, কিছু কিছু তন্ত্রমন্ত্র আছে যেগুলো যদি আমরা তন্ত্রমন্ত্র করি একদম সাথে সাথে কিন্তু সম্পর্কটা আবার চুম্বকের মতন জোড়া লেগে যায় এবং সেই সম্পর্কটা কিন্তু আগের মতন তৈরি করা সম্ভব। এটা সবসময় মনে রাখবেন। কারণ আমি বারবার করে আপনাদের আরেকটা কথাও কিন্তু আমি স্মরণ করাই আপনাদের, যারা আমার পুরনো দর্শক তারা প্রত্যেকে জানেন যে একটা ভালো সম্পর্ক যদি খারাপ হতে পারে তাহলে সেই খারাপ সম্পর্ক কিন্তু আবার ভালোও হতে পারে। এটা কিন্তু আকাশের চাঁদ ধরা না, মনে রাখবেন। হ্যাঁ, আপনি যদি চান যে আমি আকাশের চাঁদ ধরবো, দেখুন সেটা অবাস্তব, সেটা সম্ভব নাও হতে পারে। কিন্তু আপনার সাথে যার সম্পর্ক ছিল 3 বছর ধরে, তার সাথে হঠাৎ সম্পর্ক খারাপ হয়ে গেছে, এবার আপনি চাইছেন যে তার সাথে আবার ভালো সম্পর্ক তৈরি হোক। হ্যাঁ, এটা কিন্তু অসম্ভব কিছু না, এটা আমরা যদি একটু চেষ্টা করি আমরা পারি। এটা অসম্ভব আমি বলবো কিছুই অসম্ভব নয়। কিন্তু যদি আপনি বলেন যে আমি এখন সমুদ্রের উপর দিয়ে হাঁটবো, এটা অসম্ভব, পরিষ্কার কথা, এটা অসম্ভব, সমুদ্রের জলের উপর দিয়ে হাঁটতে পারবো না। এবার হ্যাঁ, যারা বিরাট মাপের সাধক সন্ন্যাসী অনেকে করেছে, যেমন তৈলঙ্গ গোস্বামী জলের উপর দিয়ে হাঁটতেন। তো যারা বড় বড় সাধক দেখুন, যারা মানে শরীরকে সূক্ষ্মরূপে ধারণ করেছেন তারা পারেন এগুলো করতে, সবাই পারে না, এগুলোর বিরাট বড় সাধনার প্রয়োজন হয়। তো যাই হোক, আমরা একটু তন্ত্রমন্ত্র প্রয়োগ করে কিন্তু আমাদের ভালোবাসার মানুষকে বশ করে নিতে পারি, তার ভালোবাসাটা পেতে পারি, তাকে কাছে পেতে পারি এবং তার সাথে কিন্তু সম্পর্কটা কিন্তু আবার পুনরায় কিন্তু ঠিকঠাক করে ফেলা সম্ভব। এবং একটা কথা আমি বলতে চাই আপনাদের, যখনই ভালোবাসা থাকবে কারোর সাথে আপনারা সবসময় চেষ্টা করবেন, যেটা আমি বারবার করে বলি, যে মানে সম্পর্কের একটু যত্ন নেবেন, খেয়াল করবেন। কারণ দেখুন এখনকার সময়টা এমন, মানে চারিদিকে প্রচণ্ড মানুষ টেনশানে থাকে, মানুষ কাজকর্মে প্রচণ্ড চাপ অনুভব করে। এখন হয়তো আমরা আমাদের ভালোবাসার প্রতি খেয়াল রাখতে পারি না। যখন দেখবেন সম্পর্ক একবার হয়ে যায়, মানে একটা don't care ভাব করি, না আমার তো সম্পর্ক রয়েছে, সে কখনো আমাকে ছেড়ে যাবে না, আমি তাকে যা করি না কেন সে আমার কাছে থাকবেই, সে আমাকে ছাড়া আমাকে ভুলতেই পারবে না, আমাকে সে ভুলতেই পারবে না, সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়াবেই না। এই চিন্তা কিন্তু অনেকের মধ্যেই রয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। দেখুন এখন সময় বদলে গেছে, অনেক সময় বদলে গেছে। আপনি যদি ভেবে নেন যে সে আমাকেই সারা জীবন ভালোবাসবে, আমাকে ছাড়া সে অন্য কিছু ভাবতে পারবে না, সেটা সম্পূর্ণ ভুল। আপনার মতন আরও 25টা ছেলে তার পিছনে আছে, বা আপনার মতন আরও 25টা মেয়েও তার পিছনে আছে, দুটোকেই আপনাকে ভাবতে হবে। সেই জন্যে যে যাকে ভালোবাসেন, যাদের সম্পর্ক খারাপ হয়নি কিন্তু হতে যাচ্ছে, সূচনা সবে হয়েছে, খারাপ হব হব করছে, এখন থেকেই খুব কেয়ার করুন। ভালোবাসার মানুষকে একটা ফুল দিন। অনেকে ভাবে ভালোবাসা করতে গেলে প্রচুর টাকা পয়সার দরকার হয়, কিন্তু নয়। আপনারা লক্ষ্য করবেন অনেক সাধারণ ছেলে মেয়ে, যারা গরিব বাড়ির ছেলে মেয়ে, দেখবেন তারা প্রেম করে, তাদের ভালোবাসা খুব শক্তপোক্ত হয়। সে হয়তো তার প্রেমিকাকে বা প্রেমিককে একটা গোলাপ ফুল উপহার দিল। তো দেখুন, মানে প্রেম করতে গেলে যে আপনাকে সোনা দানা দিতে হবে, প্রচুর টাকা পয়সা দিতে হবে, এই চিন্তাটাও ভুল। টাকা পয়সা দিয়ে জানবেন আর যাই হোক, প্রেমটা আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। অনেকে দেখুন টাকা পয়সা দিয়েছে, অনেকে প্রেমিক প্রেমিকাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছে। অনেকে বলেন, শাস্ত্রীজি আমি আমার প্রেমিকাকে প্রচুর দিয়েছি, আমি আমার প্রেমিককে সব কিছু দিয়ে ফেলেছি। তো দেখুন, টাকা পয়সা দিয়ে আর যাই হোক প্রকৃত ভালোবাসাটা হয় না। হ্যাঁ, আপনি কিছুদিন তার মনটা পেতে পারেন, কিন্তু যখন আপনার একটা সময় দেখুন আপনার টাকাও শেষ হবে, আপনার সেই ভালোবাসাও আপনার থেকে কেটে পড়বে। তো ভুল করেও কাউকে টাকা পয়সা দেবেন না। হ্যাঁ, তার যদি কোনো বিপদ হয়, আপদ হয়, আপনি সামান্য কিছু সাহায্য করতেই পারেন, কিন্তু কথার কথায় প্রেমিকাকে টাকা দিয়ে দেওয়া, প্রেমিককে টাকা দেওয়া, সোনার জিনিস দেওয়া, গয়না দেওয়া, এইগুলো আমার মনে হয় না করাই ভালো। এটা যারা যারা করেছে তাদের ভালোবাসাটা আগে ভেঙেছে। তো যাই হোক, আমার দেখুন উদ্দেশ্য একটাই, পরিষ্কার উদ্দেশ্য আমার, যাতে আপনারা আপনাদের ভালোবাসাটা ফিরে পান। আজকে সেই টিপস আপনাদের বলে দিচ্ছি এক্ষুনি। এবং আপনারা ভালো থাকুন, আপনারা যাতে না ঠকেন, ভবিষ্যতে যাতে আপনাদের কষ্ট পেতে না হয়, সেটা আপনি এখন থেকে ভাবুন যে আপনার প্রেমিক বা প্রেমিকাকে বা আপনার স্বামীকে নিজের কাছে ধরে রাখবেন। কোন মন্ত্রে আপনার স্বামীকে বা আপনার প্রেমিকাকে বা প্রেমিককে বা আপনার প্রিয় বন্ধুকে আপনার হাতের মুঠোয় রাখবেন।
এটা করার জন্যে আপনার দেখুন এই যে হাত দেখতে পাচ্ছেন, এরকম হাতের এরকম মুঠো করতে হবে, আপনার দুই হাত এরকম মুঠো করতে হবে। দেখুন আমি করেছি, এই বুড়ো আঙুল দেখতে পাচ্ছেন, এই যে বুড়ো আঙুল, এই এরকম এরকম করবেন। দেখুন আপনি আমার দিকে তাকাচ্ছেন, এরকম করছেন, হাতটাকে জাস্ট এরকম করছেন, এরকম করে এরকম করে নিচ্ছেন, এরকম করে এই হাত দুটোকে জাস্ট এই চারটে আঙুলকে নিজের দিকে টেনে নিচ্ছেন, এরকম করে এই যে বুড়ো আঙুল কিন্তু এর উপরে থাকবে, দেখতেই পাচ্ছেন আশা করি পরিষ্কার। এটা হচ্ছে বুড়ো আঙুল দুটো এরকম করছেন। এবার আপনি কি করবেন সেটা হচ্ছে একটা মানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে তিনটে গোলমরিচ নেবেন, তিনটে গোলমরিচ বাড়িতে আছে, প্রত্যেকের বাড়িতেই আছে তিনটে গোলমরিচ। এই হাতে তিনটে গোলমরিচ নেবেন, এই হাতে তিনটে গোলমরিচ নেবেন, এই হাতে তিনটে গোলমরিচ নেবেন, মনে রাখবেন কিন্তু। এই হাতে তিনটে গোলমরিচ নেবেন, এই হাতে তিনটে গোলমরিচ নেবেন। এরকম গোলমরিচ নিয়ে এই হাতে তিনটে, এই হাতে তিনটে, তিনটে তিনটে গোলমরিচ নেওয়ার পরে আপনি একটা মন্ত্র উচ্চারণ করবেন। কোন মন্ত্র উচ্চারণ করবেন? আর হাতের শেপটা কিন্তু এরকম থাকবে, এই হাতে তিনটে গোলমরিচ, এই হাতে তিনটে গোলমরিচ, তিনটে গোলমরিচ নিয়ে মানে যাকে আপনি কাছে পেতে চাইছেন বা যার কথা আপনি ভাবছেন যে না সে আমার থেকে অনেকটা দূরে সরে গেছে বা আমার কোনো কথা শুনছে না, তার নাম করে এই মন্ত্র আপনাকে জপ সিদ্ধ করতে হবে। কি মন্ত্র আছে? ওং হুং হুং, ওং হুং হুং ফট ফট সুহা। কি বললাম মন্ত্রটা? ওং হুং হুং ফট ফট সুহা, ওং হুং হুং ফট ফট সুহা। এই মন্ত্রটা 11 বার উচ্চারণ করবেন। ওং হুং হুং ফট ফট সুহা। চোখ বন্ধ করে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মন্ত্রটা 11 বার বলার পরে আপনি হাতের এই মুঠো খুলবেন। খোলার পরে মনে মনে আর যাকে আপনি ভালোবাসেন তার নামটা কিন্তু স্মরণ করবেন, যে সেই মানুষটা আমার সাথে যেন কথা বলে। আপনি সেই সর্বশক্তিমান ঈশ্বরের কথা ভেবে এই মন্ত্রটা জপ করবেন 11 বার। বলার পরে ওই যে যেটা আমি বললাম হাতের মুঠোয় রেখেছেন তিনটে তিনটে গোলমরিচ, ওই তিনটে গোলমরিচ আপনি সকালবেলায় মানে যে কোনো, এটা আপনি রাতের বেলায় করবেন কিন্তু, এটা অবশ্যই রাতের বেলায় করবেন। সকালবেলায় একটা মানে ভালো জলের গ্লাস নেবেন, গ্লাসে আপনি সকালবেলায় ওই 6টা গোলমরিচ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ওই মানে পরের দিনকে সকালবেলায়, এটা কিন্তু তাহলে রাতে এটা করছেন, পরের দিনকে সকালবেলায় ওই মানে ওই গোলমরিচ 6টা আপনি জলে দেবেন, এক গ্লাস জলের মধ্যে, পাত্র এক গ্লাস জলের মধ্যে দেবেন। পরের দিন সকালবেলায় ওই যে জলটা, গোলমরিচ ভেজানো যে জলটা, ওটা যে কোনো গাছের গোড়ায় আপনি দিয়ে দেবেন, যে কোনো গাছের গোড়ায়। এই কাজটা করে দেখুন। এটা আপনি পরপর করে 3 দিন করবেন, নিয়মটা একই আছে, একইভাবে একই নিয়মে পরপর করে 3 দিন করবেন। আর জলটা অবশ্যই যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। আপনার ভালোবাসা নত যেন হবেই, আপনার সাথে যোগাযোগ সে করবেই, করতে বাধ্য হবে। কাজটা করে দেখুন, পরীক্ষিত টিপস বলে দিলাম। ধন্যবাদ।